আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের সপ্তম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। রফিক মুলাদি, বরিশাল ভাই জানতে চেয়েছেন, আমাদের দেশের হোটেলগুলোতে খাবার পরিবেশনকারী ওয়েটারদেরকে বকশিস দেওয়ার প্রচলন আছে। শুনেছি ওয়েটারদেরকে বকশিস হিসেবে যে টাকা দেওয়া হয় তা নাকি ঘুষের অন্তর্ভুক্ত। হুজুরের কাছে জানতে চাই, আসলে কি উক্ত টাকা ঘুষের অন্তর্ভুক্ত? তা দেওয়া কি নাজায়েজ? জানিয়ে বাধিত করবেন। ভাইটির উত্তর, বর্তমানে হোটেলে ওয়েটারদেরকে সাধারণত যে বকশিস দেওয়ার রেওয়াজ আছে, কিছু শর্ত সাপেক্ষে তা দেওয়া এবং গ্রহণ করা জায়েজ। শর্তগুলো নিম্নরূপ। ১. বকশিসের কারণে সাধারণভাবে অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি সুবিধা দেওয়া যাবে না। ২. বকশিস দানকারীকে বেশি সুবিধা দেওয়া হয়, না দিলে কম দেওয়া হয়, এমন হওয়া চলবে না। ৩. বকশিসের জন্য কাউকে বাধ্য করা যাবে না, কেবল স্বতঃস্ফূর্তভাবে যা দেওয়া হয় তাই গ্রহণ করতে হবে। কিন্তু বকশিসের মাধ্যমে যদি অন্যায় সুবিধা নেওয়া হয়, যেমন বেশি খাবার খেয়ে কম টাকা দেওয়া বা এ জাতীয় কিছু, তাহলে এটা ঘুষ ও চুরির অন্তর্ভুক্ত হবে এবং তা কোনোভাবেই জায়েজ হবে না।